Metro রেলের সময়সূচিতে আসছে বড় পরিবর্তন। স্টেশন ধরে ধরে দেওয়া হলো নয়া আপডেট। আজ থেকে বদলে যাচ্ছে Kolkata metro নর্থ সাউথ লাইনের সময়সূচি। এরই সঙ্গে প্রতিটি স্টেশনের নির্দিষ্ট গেট খোলা থাকবে গভীর রাতে। এই আবহে কোন স্টেশনে কোন গেট খোলা থাকবে সেই তালিকা প্রকাশ করেছে কলকাতা মেট্রো রেল কর্তৃপক্ষ। এতদিন রাত এগারোটায় দিনের শেষ মেট্রো চলছিল নর্থ সাউথ লাইনে। পরীক্ষামূলকভাবে এই পরিষেবা শুরু হয়েছিল গত চব্বিশ মে থেকে, তবে সেভাবে সাড়া ফেলতে পারেনি এই রাতের মেট্রো। মোটের ওপরে ফাঁকাই চলছে এই শেষ মেট্রো। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টে একটি মামলার প্রেক্ষিতে মেট্রোকে গভীর রাতে ট্রেন চালানোর বিষয়ে পরামর্শ দিয়েছিলেন বিচারপতি। সেই মতো রাতে মেট্রো চালু হলেও তা সেভাবে জনপ্রিয় হয়ে উঠতে পারেনি যাত্রীদের মধ্যে। এই আবহে চব্বিশ জুন থেকে বদলে যাচ্ছে রাতের শেষ মেট্রোর সময়সূচি। দমদম ও কবি সুভাষ থেকে মেট্রো ছাড়বে রাত দশটা চল্লিশ মিনিটে। সপ্তাহে পাঁচ দিন সোম থেকে শুক্রবার পর্যন্ত পাওয়া যাবে এই পরিষেবা। এই মেট্রোর জন্য কোনো স্টেশনেই টোকেন কাউন্টার খোলা থাকবে না। এক্ষেত্রে স্মার্ট কার্ড ব্যবহার করে যাত্রীরা মেট্রোয় চড়তে পারেন। এদিকে রাতে মেট্রো চলাচলের জন্য কোন স্টেশনে কোন কোন নম্বর গেট খোলা থাকবে তার তালিকা প্রকাশ করেছে মেট্রো রেল কর্তৃপক্ষ। রিপোর্ট অনুযায়ী দমদম স্টেশনে এক নম্বর এবং চার নম্বর গেট খোলা থাকবে। বেলগাছিয়াতে এক নম্বর ও তিন নম্বর গেট খোলা থাকবে। শ্যামবাজারে এক নম্বর এবং চার নম্বর গেট খোলা থাকবে। শোভাবাজারে এক এবং তিন নম্বর গেট, গিরিশ পার্কে এক এবং তিন নম্বর গেট, মহাত্মা গান্ধী রোডে এক এবং দু নম্বর গেট খোলা থাকতে চলেছে। এদিকে রাতে সেন্ট্রাল স্টেশনে দুই, চার এবং ছ নম্বর গেট খোলা থাকবে। চাঁদনি চকে এক, চার এবং পাঁচ নম্বর গেট খোলা থাকবে। এসপ্ল্যানেডে এক, দুই এবং পাঁচ নং গেট খোলা থাকবে। পার্কস্ট্রিটে এক, দুই এবং তিন নম্বর গেট খোলা থাকবে। রবীন্দ্র সদনে খোলা থাকবে দুই এবং তিন নম্বর গেট। নেতাজি ভবনে পাঁচ এবং চার নম্বর গেট খোলা থাকতে চলেছে। যতীন দাস পার্কে এক এবং পাঁচ নম্বর গেট খোলা থাকবে। এদিকে কালীঘাট স্টেশনে খোলা থাকতে চলেছে এক, তিন এবং চার নম্বর গেট। রবীন্দ্র সরোবরে খোলা থাকবে এক এবং ছ নম্বর গেট। মহানায়ক উত্তম কুমার স্টেশনে খোলা থাকবে এক এবং দু নম্বর গেট। এরপর নেতাজি স্টেশনে, মাস্টারদা সূর্য সেন স্টেশনে, গীতাঞ্জলি স্টেশনে, কবি নজরুল স্টেশনে, শহীদ ক্ষুদিরাম স্টেশনে, কবি সুভাষ স্টেশনের সব গেট খোলা থাকতে চলেছে যাত্রীদের জন্য। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.